বেসরকারি উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ পীরগঞ্জ এপির উদ্যোগে সেলাই মেশিন ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার বেলা বারোটায় পীরগঞ্জ উপজেলার ওয়ার্ল্ড ভিশন কার্যালয়ে নারীদের সেলাই মেশিন ও শিশুদের শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে উপজেলার বিশ জন নারীদের মাঝে বিশটি সেলাই মেশিন ও চব্বিশশো শীতবস্ত্র বিতরণ করে World Vision. Pirganj A P World Vision programme officer Amjad হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম। এ সময় আরও বক্তব্য রাখেন সমাজসেবা অফিসার আব্দুল রাজ্জাক, প্রাণী সম্পদ কর্মকর্তা Fazlul Karim, Pirganj A P World Vision manager Diamond Jesper Ghagra সহ আরও অনেকেই।
তো আজকে আমি এই অনুষ্ঠানে সংক্ষেপে।
ভালো মানে সমাজ ভালো হবে।
যে এইভাবে সম্ভব। রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে প্রশিক্ষণটা পেয়েছেন এই প্রশিক্ষণটাকে নষ্ট করবেন না। এক। দুই হচ্ছে ফ্রিতে একটা সেলাই মেশিনও পাচ্ছেন। আমি যে প্রকল্পের কথা বলেছি ওই সময় ফ্রিতে সেলাই মেশিন দিত না, সেলাই মেশিনটা নিজেকে কিনতে হতো। তো যেহেতু একটা সেলাই মেশিনও পাচ্ছেন, ঠিক আছে, তার মানে আপনার এখানে টোটালি জিরো ইনভেস্টমেন্টে আপনি কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারছেন অথবা একটা কার্যক্রম শুরু করতে পারছেন। চেষ্টা করবেন প্রতি মাসে আপনার এই দক্ষতা থেকে একটা অ্যামাউন্ট জমা করার জন্য।